হ্যাঁ, সুবর্ণা কই? সুবর্ণা, সুবর্ণা কোথায়? সুবর্ণা আপু, সুবর্ণা কোথায়? নাই, অ্যাবসেন্ট। তারপর হচ্ছে জামাল, জামাল, রাসেল, এই শুনতে শুনতে হ্যাঁ জোরে বলেন, আমি যে শুরু করতেছি।
আছি স্যার।
সবাই যারা যারা 1 থেকে 120 পর্যন্ত রেডি? আচ্ছা।
আজকের পরীক্ষা স্যার দিতে পারি নাই, লিঙ্কে ঢুকতে পারি নাই স্যার।
আচ্ছা দিও, অসুবিধা নেই, সময় আছে।
আপনার ফেসবুকে স্যার আপলোড দিছেন?
হ্যাঁ হ্যাঁ দিছি, আপলোড দিয়ে দিছি। আপলোড অলরেডি ওখানে প্রায় 300 জন পরীক্ষা দিচ্ছে। শুনো, এখন টাইম হচ্ছে 1 ঘন্টা টাইম পাবো আমরা। এরপর নেক্সট আরেকটা এই দিব, ওই লিঙ্ক দিব, সমস্যা নাই। 1 থেকে 100 পর্যন্ত হবে আজকে ক্লাসটি, প্যানেল কোডে শুধু দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। এখানে কিছু জুডিশিয়ারি যেগুলো আছে এগুলো অ্যাড করা হয়েছে। সরকার মৃত্যুদণ্ড হ্রাস করে যে কোনো দণ্ডে রূপান্তর করতে পারে, দণ্ডবিধি কত ধারা?
54 ধারা স্যার।
54 ধারা, 54।
আচ্ছা, গুড।
54 ধরো।
সর্বনিম্ন কতজন সদস্য একটি অপরাধ ষড়যন্ত্রের ক্ষেত্রে?
দুইজন স্যার সর্বনিম্ন।
দুইজন স্যার, দুইজন।
জি।
ততদিন।
এখানে গতকালের এখানে গতকাল এখান থেকে কিছু দেওয়া হয়েছে, এগুলো একটু দেখেন, আবার একটু কারেকশন হবে, সমস্যা নেই। একটু উপরে নিয়ে যাই। করিম রফিকে তার ইচ্ছার বিরুদ্ধে মদ খাইয়ে প্রচন্ড নেশাগ্রস্ত করে ফেলে এবং এমত অবস্থায় নেশাগ্রস্ত বিচার।
এটি একটি কোনো অপরাধ নয় স্যার, শেষেরটা স্যার ব্যতিক্রম স্যার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের দিছিলাম আজকে পরীক্ষা আছে। তাহলে এটি একটি যে এটি পড়ি।
ব্যতিক্রম।
এমত অবস্থায় নিজের লাইসেন্স করা বৈধ অস্ত্র উঁচিয়ে রাস্তাতে অবতরণ করে নিচে কোনটি হতে পারে?
গতকালকে পরীক্ষা হয়েছিল স্যার এটা।
রফিককে হত্যার দোষী হবে, খুনের অর্ধেক সাজা হবে, নিন্দনীয় ঘটনা, এটা একটি অপরাধ নয়।
শেষেরটা স্যার, শেষেরটা।
দেখুন।
আচ্ছা।
শেষেরটা স্যার।
আচ্ছা, পেনাল কোডের বর্ণিত দ্বীপান্তরের শাস্তি স্থলাভিষিক্ত করা হয় যে প্রকার কারাদণ্ড দিয়ে তা হলো কত বছর?
স্যার।
দ্বীপান্তর প্রমাণ কোর্টের বর্ণিত দ্বীপান্তর শাস্তি স্থল করা হয় সে করা স্যার 20 বছর স্যার।
না, যাবজ্জীবন।
যাবজ্জীবন।
যাবজ্জীবন যাবজ্জীবন।
যাবজ্জীবন, যাবজ্জীবন।
ওই যে একটা কারেকশন আসবে যে 30 বছর করছেন যাবজ্জীবন, এটা হলো জুডিশিয়ারিতে লিখছে যে কারণ একজন তো যার বয়স 30 বছরে যদি মার্ডার হয়, সেহেতু তাকে যাবজ্জীবন দেওয়া হয়, তাহলে তার বয়স অনুযায়ী তার তো তার বয়সই থাকে না, মানে সে তো মৃত্যুর আগ পর্যন্ত মানে যাবজ্জীবন দেয়। দেখেন ওটা পাবেন সামনে। অপরাধের সহায়তা, অপরাধের প্রয়োজনীয় শাস্তি বিষয়ক ধারা নিচে কোনটি?
109।
107 9।
107 সহায়তা সংজ্ঞা এখনো ভুল করেন।
109।
যাবজ্জীবন কারাদণ্ডাদেশের ক্ষেত্রে,
109।
কারাদণ্ডে
যাবজ্জীবন কারাদণ্ডাদেশের ক্ষেত্রে ব্যক্তির সম্মতি ব্যতিরেকে উক্ত সরকার অনধিক কত বছর হ্রাস করতে পারেন?
30 বছর। 20 বছর পর্যন্ত এবং অনূর্ধ্ব 20 বছর।
20 বছর স্যার, 20 বছর, 30 বছর থেকে 10 বছর বাদ দেবে, 20 বছর হবো।
20 বছর। 1834 সালে গঠিত, এটা দরকার নাই, এটা বাদ। দণ্ডবিধির প্রতিটি সংজ্ঞা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে পরীক্ষা আসছিল, এটা আসছিল পরীক্ষায়। দণ্ডবিধির প্রতিটি সংজ্ঞা ব্যতিক্রম সঙ্গে সাপেক্ষে বিবেচনা করতে হবে। যদি সংজ্ঞায় ব্যতিক্রম উল্লেখ থাকে, সংজ্ঞায় ব্যতিক্রম উল্লেখ না থাকে, সংজ্ঞায় উদাহরণ কোনো ব্যতিক্রম উল্লেখ সুনির্দিষ্ট থাকে, বর্ণিত সবগুলো সঠিক।
সবগুলো।
সংজ্ঞায় ব্যতিক্রম উল্লেখ না থাকে।
এটা ব্যতিক্রম থাকলে
ব্যতিক্রম উল্লেখ না থাকে।
সম্পত্তি রক্ষার জন্য আত্মরক্ষার অধিকার প্রয়োগ করলে সময়কাল দণ্ডবিধির কোন ধারায় বলা হয়েছে?
103।
সম্পত্তি।
104 5-এ।
সময়কাল সম্পর্কে।
কত? একজনে একটা করতেছেন। কালকে পরীক্ষা, আজকে একটা একজন।
5 স্যার।
3, 103, 103।
104, 104।
103 তো নাই।
105 স্যার সময়কাল।
105 স্যার।
105।
সময়কাল।
আত্মরক্ষা,
এত সময় লাগে উত্তর দিলে চলবো?
105।
হ্যাঁ এটাই তো কথা। আত্মরক্ষার জন্য আক্রমণকারীকে হত্যা, গুরুতর জখম করার জন্য নিম্নের কোনটি গ্রহণযোগ্য হবে না? আমি আবার বলছি, আত্মরক্ষার জন্য আক্রমণকারীকে হত্যা বা গুরুতর জখম করার জন্য নিম্নের কোন কারণটি গ্রহণযোগ্য হবে না? আক্রমণকারী হত্যা না করলে নিজেই নিহত হয়, আক্রমণকারী গুরুতর জখম না করলে নিজেই গুরুতর জখম হতো, আক্রমণকারী গুরুতর জখম না করলে তাকে অপহরণ করা হতো, আক্রমণকারী হত্যা না করলে তার মূল্যবান জিনিস জোরপূর্বক নিয়ে যেত।
4 নম্বর স্যার, 4 নম্বর স্যার, 4 নম্বরটা স্যার।
শেষেরটা।
গুরুতর
4 নাম্বার, হত্যা না করলে সব নিয়ে যেত।
গুড। চতুর্থ দণ্ডবিধির চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু হিসেবে নিচের কোনটি সর্বাধিক সঠিক? শাস্তি ও শাস্তির নীতি, সাধারণ ব্যতিক্রম, ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার, অপরাধের অব্যাহতি।
সাধারণ ব্যতিক্রম স্যার, সাধারণ ব্যতিক্রম।
সাধারণ ব্যতিক্রম সমূহ স্যার।
খুব ইম্পর্টেন্ট এটা। অর্থদণ্ড অনাদায়ের কারাদণ্ড বর্ণনা কিরূপ হবে? সশ্রম, বিনাশ্রম, সশ্রম বিনাশ্রম, সংমিশ্রণ, মূল কারাদণ্ড সেরূপ।
সশ্রম বিরেচন সংমিশ্রণ স্যার। গ স্যার, গ।
সশ্রম বিনাশ্রম।
মূল কারাদণ্ডে 4 নম্বর।
মূল কারাদণ্ড সেরূপ বর্ণনা। এক বছর
এটা ভুল আছে স্যার, এটা অর্থ অনাদায় বিনাশ্রম হবে।
এটা না,
অর্থ অনাদায় বিনাশ্রম, এটা কোনো সময় সশ্রম হবে না স্যার।
বর্ণনা কিরূপ হবে? বিনাশ্রম লেখছে মূল কারাদণ্ড যেরূপ সেরূপ বর্ণনা আছে, ঠিক আছে। এক বছরের বিনাশ্রম কারাদণ্ড এক বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা অর্থদণ্ড তথা উভয় দণ্ডে তুমি একজন আসামি যদি অর্থদণ্ড পরিশোধ করতে না পারে তবে নিচের কোন বাক্যটি সঠিক? অনাদায় অর্থদণ্ড মওকুফ হবে কারাভোগের কারণে, আসামিকে আরো কারাদণ্ড দেবে আদালত তা সশ্রম হবে, আসামিকে কারাদণ্ড দেবে আদালত তা বিনাশ্রম হবে, অর্থদণ্ড অনাদায় 7 দিনের নির্জন কারাভোগ করতে হবে।
আরো কারাদণ্ড দেবে
ক ক।
3 নাম্বার স্যার, আসামিকে আরো কারাদণ্ড দেব আদালত এবং তা বিনাশ্রম হবে।
এটা হ্যাঁ, এটা ঠিক আছে।
চ সহ 5 ব্যক্তি ছকে হত্যা পরিকল্পনা করে। পরিকল্পিত দিন তারিখ সময় সকলে ছকে হত্যা করে। চ সহ উক্ত 5 ব্যক্তির প্যানেল 302 ধারার সাথে নিম্ন কোন ধারাটি প্রাসঙ্গিক? 134, 34, 120, 114।
34 স্যার, 34।
100।
ক খ কে খুন করার জন্য খ কে পরিচিত করে। উক্ত প্ররোচনার অনুসরণে খ ছুরিকাঘাত করে। গ জখম হতে আরোগ্য লাভ করলে এখানে কর কোনো অপরাধ অপরাধ কর অপরাধ কোন অপরাধের সমান? নিন্দনীয় হত্যা, জখম, খুন, জখমের প্ররোচনা।
কোন স্যার?
কোন হবে স্যার? 3 নম্বর।
কোন হবে স্যার, কোন 307 আসবে ধারা স্যার।
করিম 200 টাকা অর্থদণ্ড 4 মাসের কারাভোগকালে 1 মাসের মাথায় স্ত্রী অর্থদণ্ড পরিশোধ করতে চাইলে আদালত কত টাকা পরিশোধ সাপেক্ষে করিমকে মুক্তি দেবেন? 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা।
200 টাকা অত্যন্ত আমাদের 4 মাসের কারাভোগের সময় স্যার 400 200 টাকা স্যার।
50 টাকা নাকি স্যার?
200 টাকা তো আছে, 4 কত কত কোনটা দেব?
150 টাকা।
50 টাকা, 50, 50।
150 টাকা। যেহেতু এগুলা আসলে সবার বলি হবে, কারণ হচ্ছে এগুলা সবার প্র্যাকটিস নাই তো।
150 টাকা।
আচ্ছা, বাংলাদেশের নাগরিক যুক্তরাজ্যে একটি খুন করে, কর বিচার শাস্তি কোথায় হবে? বাংলাদেশের বিচার করা যাবে না?
বাংলাদেশের স্যার, বাংলাদেশের দণ্ডবিধি ক্ষেত্রে প্রযোজ্য হবে স্যার।
বাংলাদেশে।
বাংলা বিচার
করা যাবে এটা স্যার।
খ খ।
2 নম্বরটা স্যার।
ক খ পৃথকভাবে বিভিন্ন সময় ক্ষুদ্র ক্ষুদ্র মাত্রায় বিষ প্রয়োগ করে। এগুলো এই যে 34 25 36 থেকে আসছে। গ কে খুন করার জন্য একমত হয়। ক খ গ এবং খ কে খুন করার লক্ষ্যে চুক্তি অনুযায়ী বিষ প্রয়োগ করে। গয়ের প্রতি অনুরূপ প্রযুক্ত কতিপয় মাত্রায় বিষ প্রয়োগের কারণে তার মৃত্যু হয়। এখানে ক খ কি কারণে একই অপরাধ দোষী সাব্যস্ত হবে? আংশিক কার্যানুষ্ঠানের মাধ্যমে না অপরাধ সংগঠনের কোনো একটি সহায়তা অভিপ্রায় অপরাধ সহায়তার সঠিক উত্তর নেই।
স্যার অপরাধ সঠিক উত্তর নেই স্যার।
খ।
সমবায় ওই যে
খ হবে, খ।
2 নম্বর স্যার, 2 নম্বর।
অপরাধ সংগঠনের কোনো একটি কাজ সহায়তা সাধারণ অভিপ্রায়। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা কততে উদাহরণ থেকে আসছে বলেন তো প্যানেল কোডের?
এটা স্যার 37-এর উদাহরণ।
37 উদাহরণ। দণ্ডবিধি অনুযায়ী মাস এর হিসাব ক্যালেন্ডার গণনা করতে হয়, দরকার নেই। একজন পাবলিক প্রসিকিউটর প্রাথমিক দায়িত্ব হলো কি? আসামিকে সাজা নিশ্চিত করা, আসামি খালাস দেওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি ন্যায় বিচার নিশ্চিত করা।
ন্যায় বিচার নিশ্চিত করা
ন্যায় বিচার।
ন্যায় বিচার নিশ্চিত করা।
স্বেচ্ছাকৃত শব্দটির সংজ্ঞা কোন আইনে বলা হয়েছে? 39, কার্যবিধি, দণ্ডবিধি, ফৌজদারি।
39 স্যার।
এক নম্বর।
অন্যের দেহ রক্ষার ব্যক্তিগত কথা দণ্ডবিধির কোথায় বলা হয়েছে? 96, 97, 18, 99।
97।
97।
যে ব্যক্তি এক বছরের কম দণ্ডে দণ্ডীয় অপরাধে অপরাধমূলক ষড়যন্ত্র অংশগ্রহণ করে, যে ব্যক্তি এক বছরের কম দণ্ডে দণ্ডীয় অপরাধে অপরাধমূলক ষড়যন্ত্র অংশগ্রহণ করেন তার কি শাস্তি হতে? অনধিক 6 মাস কারাদণ্ড, 2 মাস, 12 মাস, অনধিক 5 মাস।
2 মাস নাকি?
6 মাসই হবে স্যার।
6 মাস।
স্যার এটা কোন ধারার প্রশ্ন?
এগুলো হচ্ছে
120।
যে অপরাধের একমাত্র শাস্তি জরিমানা, সেক্ষেত্রে জরিমানা আমাদের দণ্ড হবে, এটা জুডিশিয়াল বারে 17%। সশ্রম, বিনাশ্রম, নির্জন কোনোটাই না।
বিনাশ্রম।
এগুলো যদি আসে কনফিউশন দরকার নেই, ছেড়ে দিবেন। আদালতে সরি দণ্ডবিধি 107 ধারা অনুযায়ী অপরাধ কয়টি উপায় করা যায়? 2, 3, 4।
তিনটি, তিনটি।
তিন ভাবে।
তিনটি ভাবে স্যার। তিন ভাবে স্যার।
ক নম্বর সঠিক উত্তর।
তিন ভাবে।
ক।
এত বাজার বসায় দিলে চলবে? এখন প্রশ্ন করতেছে, ঠাস ঠাস করতে দিবেন, কেউ গান গাইতেছে, কেউ আবার ওদিকে চিল্লাচ্ছে। সারাদিন তো একটা ক্লাস নিছি, হ্যাঁ ক্লাসটা তো নেওয়ার কথা, মানে মনে করছিলাম ক্লাসটা নিব না, কিন্তু না, আপনাদের দিকে চিন্তা করে কষ্ট হলেও ক্লাসটা নিচ্ছি। একটু মনোযোগ দেন, আপনাদের উপকারার্থে, আর কিছু নেই। হ্যাঁ সবাই আসেন, এটা দরকার নেই, অল্টারনেটিভ ডেঞ্জার এগুলো দরকার নেই, ব্যতিক্রমী ধারা এগুলো আসেন। দণ্ডবিধির 35 ধারা বিষয়বস্তু হিসেবে নিচের কোনটি সর্বাধিক সঠিক? সাধারণ উদ্দেশ্য, সাধারণ অভিপ্রায়, অপরাধমূলক জ্ঞান, বর্ণিত সবগুলো সঠিক।
অপরাধমূলক জ্ঞান স্যার।
অপরাধমূলক জ্ঞান হবে।
অপরাধের জ্ঞান, অপরাধমূলক জ্ঞান।
35 অপরাধমূলক জ্ঞান।
আত্মরক্ষার্থে কয়েকজন লোকের হামলা থেকে বাঁচা থেকে কোনো নিরাপত্তা একজন পথচারী খুন হয়ে যায়, সেক্ষেত্রে এই অপরাধটি কি নামে অবহিত হবে? দণ্ডবিধি খুন।
অপরাধ হবে না স্যার, অপরাধ হবে না।
নম্বরটা সঠিক স্যার, 4 নম্বরটা।
এটা দিয়েছি মনে হয় আপনাদের আজকে পরীক্ষায়।
দিয়েছিলাম স্যার পরীক্ষা, গতকালকে দিছি।
অমিশন, বিচ্যুতি, বিচ্যুতি, কার্য বা বিচ্যুতি, যেটা 32 আর 33 বলা হয়েছে, কার্য বা বিচ্যুতি। এই বিচ্যুতি কি?
আইনগত দায়িত্ব পালন না করে,
চুপচাপ বসে থাকা, কোনো কার্য করা, আইনগত পালন না করে বসে থাকা, সবগুলো।
আইনগত দায়িত্ব পালন না করে বসে থাকা স্যার।
বিচ্যুতি। দণ্ডবিধির কত ধারায় অপরাধ ষড়যন্ত্র সংজ্ঞা দেওয়া হয়েছে?
120-এর
120-এর ক।
কোন অপরাধ সংগঠনের প্ররোচনার জন্য কোনো শাস্তির উল্লেখ না থাকলে অপরাধমূলক কাজে সহায়তার শাস্তি হবে 5 বছর, যে অপরাধটি হয়েছে তার নির্ধারিত শাস্তি 7 বছর, 12 বছর।
যে অপরাধটি হয়েছে তার জন্য।
যে অপরাধটি হয়েছে তার জন্য নির্ধারিত পদ্ধতি, নির্ধারিত শাস্তি, সরি।
কত?
দণ্ডবিধির 99 ধারার শিরোনাম কোনটি? আত্মরক্ষা ব্যক্তি অধিকার, আত্মরক্ষা সম্পাদিত কাজ, নিজ দেহে অন্য মৃত্যু ঘটানো, যে সমস্ত কার্যের বিরুদ্ধে আত্মরক্ষা অধিকার নাই।
যে সমস্ত কাজের অধিকার নাই।
যে সমস্ত কাজের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার নাই।
চার নম্বরটা।
দণ্ডবিধির কত ধারায় রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের, সরি, ক্ষমতা প্রদর্শনের বিশেষ অধিকার সংরক্ষণ করা?
54।
55 ক। 55।
55।
55 ক।
55 ক।
আর ক, 55 ক হবে স্যার।
55 ক।
আদালতের নির্দেশে পুলিশ ককে গ্রেপ্তার করতে গিয়ে ভুলবশত চকে গ্রেপ্তার করলে পুলিশের বিরুদ্ধে আপনি দণ্ডবিধির কোন ধারায় অভিযোগ আনতে পারবেন? আদালতের নির্দেশে পুলিশ ককে গ্রেপ্তার করতে ভুলবশত চকে গ্রেপ্তার করে পুলিশের বিরুদ্ধে আপনি দণ্ডবিধির
ক হবে স্যার, ক।
এটা ক হবে স্যার, কোনো অপরাধ হবে না।
নির্জন কারাবাস সর্বোচ্চ কতদিন হতে পারে? 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস।
সর্বোচ্চ 3 মাস স্যার।
মাস স্যার, 3 মাস।
সর্বোচ্চ 3 মাস।
দণ্ডবিধি ব্যতীত অন্য কোনো আইনে যদি শাস্তি হিসেবে দ্বীপান্তর উল্লেখ থাকে, নিচের কোনটি হিসেবে গণ্য করতে হবে? 7 বছর সশ্রম, 7 বছর বিনাশ্রম, যাবজ্জীবন। রদ বলে গণ্য হবে।
যাবজ্জীবন।
জীবন স্যার।
জীবন
রদ বলে গণ্য হবে।
কি লিখছে? দণ্ডবিধি ব্যতীত বলছে তো,
বলে গণ্য।
এগুলো আসবে না পরীক্ষায়, দরকার নেই।
ইনজুরি সংজ্ঞা জানবে কোন জায়গায়?
দণ্ডবিধি দলিল কত? দণ্ডবিধি দলিল কত দ্বারা সঙ্গে আছে?
29।
স্যার
29 স্যার।
29।
নিম্ন বর্ণিত বক্তব্য সঠিক।
29-এ আছে স্যার, 29-এ।
নিম্ন বর্ণিত বক্তব্যটি সঠিক। যাবজ্জীবন কারাদণ্ড বিনাশ্রম হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড সশ্রম হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড সর্বদাই সশ্রম, যাবজ্জীবন কারাদণ্ড সর্বদাই বিনাশ্রম।
সর্বদাই সশ্রম।
সর্বদাই সশ্রম।
সর্বদাই সশ্রম স্যার, সর্বদাই সশ্রম।
Very good. এটা বলার জন্য একজন শৈল চিকিৎসক সরল বিশ্বাস একজন রোগীকে বলেন আপনি আর বাঁচবেন না, এতে রোগী মানসিক আঘাত পেয়ে মারা যায়। এক্ষেত্রে চিকিৎসক নিম্ন কোন ধারায় অপরাধ
অপরাধ হবে না স্যার।
কোনো অপরাধ করেন
গ ঘ হবে, গ গ নাই।
কোনো অপরাধ করেন নাই।
রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনে বিশেষ অধিকার বহাল থাকার সংরক্ষণ করা হয়েছে দণ্ডের কোন ধারায়?
55 ক স্যার, 55 ক।
এবার কারেক্ট হয়েছে সবাই। একজন 11 বয়স্ক শিশুর কাজ অপরাধমূলক কখন বিবেচিত নয়? সে অভ্যস্ত অত্যন্ত বোধশক্তি সম্পন্ন হয়, তার বোধশক্তি কম থাকে, দেশের
যদি তার বোধ শক্তি কম থাকে।
গ।
দুই নম্বরটা।
স্যার বোধ খ হবে স্যার, বোধ
দুই নম্বর হবে স্যার।
তার বোধ শক্তি কম থাকে।
শক্তি নাই, খ।
দুই নম্বরটা হবে।
কেবল অপর পক্ষকে হয়রানি করার লক্ষ্যে কোনো একটি দেওয়ানি মামলা করতে ইচ্ছুক, এক্ষেত্রে একজন অ্যাডভোকেট আদালত অনুমতি মামলা গ্রহণ করবেন, বিরুদ্ধ পক্ষের অ্যাডভোকেট সাহায্য করবেন, <clears throat> মামলাটি পরিচালনা করতে অস্বীকার করবেন, নিযুক্ত অ্যাডভোকেট মামলাটি পরিচালনা করবেন।
নিযুক্ত অ্যাডভোকেট
নিযুক্তি এক এটা স্যার।
মামলাটি পরিচালনা করতে অস্বীকার করবেন।
এটা হলো অ্যাডভোকেটের কাজ।
মামলাটি পরিচালনা করতে স্বীকার করবেন।
কয়টি ক্ষেত্রে আত্মরক্ষার ব্যক্তি অধিকার হিসেবে অপরের মৃত্যু ঘটানো যায়?
স্যার
আমি যারা ধরবো, স্টপ
ক্ষেত্রে
ছয়টি
স্টপ স্টপ স্টপ, আমি যারা ধরবো।
ছয়টা, ছয়টা।
সুমন বলেন, সুমন বলেন তো কয়টি?
ছয়টি স্যার, ছয়টি। ছয়টি স্যার, ছয়টি।
ছয়টি স্যার, ছয়টি।
আচ্ছা, যাবজ্জীবন কারাদণ্ড বলতে এটা মনে হয় আজকে পরীক্ষা আসছিল না। যাবজ্জীবন কারাদণ্ড বলতে নিম্নের কোনটি নির্দেশ করে? 14 বছর, 20 বছর,
স্যার হবে 30 বছর।
30 বছর স্যার, যদি উল্লেখ না থাকে।
কিন্তু আমরা জানি 30 বছর, কিন্তু জুডিশিয়ারিতে তারা কারেক্ট করছে হচ্ছে দণ্ডিত ব্যক্তির অবশিষ্ট জীবনব্যাপী কারাদণ্ড হবে আর কি।
30 বছর সশ্রম কারাদণ্ড।
এটা এটা কারেক্ট করছে। যদি এটা না থাকে আপনার 30 বছর, যদি পরীক্ষা এটা থাকে এটাই কারেক্ট করবেন, দণ্ডিত ব্যক্তির অবশিষ্ট জীবনব্যাপী কারাদণ্ড হবে আর কি। যদি এটা না থাকে তাহলে 30 বছর।
এটা স্যার তারা কি ওই যে আমৃত্যু কারাদণ্ড যেটা স্যার, এটা হচ্ছে স্যার রায়ের ক্ষেত্রে দেয়, কিন্তু এটা স্যার বইয়ের মধ্যে ওইটা নাই স্যার।
এটা নাই, এটা নাই বইয়ের ভিতরে, যেটা এখন কারেক্ট করছে এটা নাই।
আমৃত্যু।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কিন্তু বইয়ে নাই।
হ্যাঁ, এইখানে লেখা থাকে স্যার আমৃত্যু।
হুম হুম, আমৃত্যু। তাহলে আমৃত্যু থাকলে আমৃত্যু যদি লেখা থাকে আর কি দুই। আচ্ছা, ক, একটি কুঠার নিয়ে কাঠ কাটার সময় কুঠারটি মাথা উঠে যায়, দণ্ডমে এক ব্যক্তি আঘাত করে এবং তিনি নিহত হন। কত নিন্দনীয় হত্যা, খুন, ভুলবশত খুন, কোন অপরাধ?
কোনো অপরাধ হয় নাই স্যার।
অপরাধ।
তো খুব ভালো পারেন। অপরের মৃত্যু ঘটানো ব্যতীত নিজ সম্পত্তি রক্ষার অন্যের ক্ষতি সাধন করা কোন ধারায় বলা রয়েছে? এই সুমন বলেন, কেউ বলবেন না, এটা কেউ বলবেন না, সবাই স্টপ।
5 স্যার, 105।
যারে যারে বলতে বলি সে না বলি সবাই বলে ফেলে নাকি।
105।
অপরের মৃত্যু ঘটানো ব্যতীত নিজ সম্পত্তি রক্ষা অন্যের ক্ষতি সাধন করা কোন ধারায়? 105। কে বললেন?
104 হবে স্যার।
104 হবে স্যার, 104।
104।
যেহেতু 103 নাই স্যার, 104 হবে।
আচ্ছা, পরীক্ষা আসে পুলিশের তো হয়তো এগুলো তো আপনাদের এগুলো আসবে। দণ্ডবিধি 34 ধারা বিষয়বস্তু কি? অপরাধমূলক ষড়যন্ত্র, সাধারণ উদ্দেশ্য, সাধারণ অভিপ্রায়, হুম
সাধারণ অভিপ্রায় স্যার।
সাধারণ অভিপ্রায়, কমন ইন্টেনশন।
দণ্ডবিধি 98 ধারার বিষয়বস্তু কি? 98 ধারার বিষয়বস্তু কি? সম্পত্তি রক্ষায় অন্য মৃত্যু, দেহ রক্ষার ক্ষেত্রে মৃত্যু, অপরকে লোকের
স্যার 3 নম্বর সঠিক। 3 নম্বর নম্বর সঠিক স্যার।
3 নম্বর।
অপ্রকৃত ব্যক্তির দণ্ডবিধি কোন ধারা হলো অপরাধ নয়?
98।
98 ধারা।
98।
শুধু 98 স্যার।
স্যার।
এত এত পরীক্ষা হলে তাড়াহুড়া করলে যা হয় আর কি। আচ্ছা যাই হোক, এরকমই হবে কিছু কিছু, অসুবিধা নাই। শুনে 30 পায়, 30 পায়ে আসেন, ওই যে একজন 31 পাইছে, কইস এটা তো আমার কথা ছিল, হ্যাঁ আরেকজন 49 পাইছে, ইস ও পরীক্ষা রিটার্ন পরীক্ষা ফেল, যে 49 পাইছে সে রিটার্নে যায় ফেল করছে।
পড়ার আগে উত্তর হয়ে
তো আমার তো আমি আরো পাইতাম, আমি আরো পাইতাম, আরেকটা আমার 50টা হইতো, তো আমার হয়েই গেছিল, কিন্তু ওটা আমি কলমটা আমার একটু ভুল হয়ে গেছিল, কালিটা অন্য জায়গায় পড়ছে, এই জন্য 49টা হয়েছে। আরে বেটা তুই রিটার্নে পরীক্ষা হয়েছে চিন্তা কর, হ্যাঁ 49টা কোনো দরকার নেই।
আসল খেলা তো স্যার রিটেন।
হ্যাঁ আসল খেলা রিটার্ন। দেহ রক্ষার জন্য এটা বলবেন দেখি, কেউ কেউ কথা বলবেন না, সহজগুলা ভুল করে তো। দেহ রক্ষার জন্য আত্মরক্ষার অধিকার প্রয়োগের সময়কাল দণ্ডবিধির কোন ধারায় বলা রয়েছে? কি একজন বলেন।
স্যার 102।
আচ্ছা
102।
102 ধারা।
দুই হইব স্যার
আচ্ছা আচ্ছা, তারপরে আত্মরক্ষার ক্ষেত্রে ব্যক্তি অধিকার প্রয়োগজনিত কোনো কার্য অপরাধ নয়, এটা কোন ধারার মূল কথা?
102।
একজন বলেন,
স্যার
একজন।
96 স্যার, 96।
4 নম্বর।
কর প্ররোচনায় সরকারি কর্মচারী তার জিম্মায় থাকা সরকারি টাকা আত্মসাৎ করে, আমি যারা ধরবো সে সে বলবে। কর প্ররোচনায় সরকারি কর্মচারী খ তার জিম্মায় সরকারি টাকা আত্মসাৎ, কর শাস্তি কি হতে পারে? ক্ষয়ের দ্বিগুণ শাস্তি, ক্ষয়ের সমান শাস্তি, ক্ষয়ের অর্ধেক শাস্তি, কোনো শাস্তি হবে না। কে বলবেন? দেখি বলেন একজন।
সমান শাস্তি খ।
কর সমান শাস্তি স্যার।
আচ্ছা। সরল বিশ্বাসের সংজ্ঞা কথা বলা হয়েছে, এটা তো সবাই পারে,
52।
52 হবে স্যার, 52।
এটা সবাই পারে, কানার পায় অন্ধ পারে।
52 স্যার, 52।
সরল বিশ্বাস আর সব বিশ্বাস।
52।
হ্যাঁ, হ্যাঁ। অপরের মৃত্যু ঘটনার ভিতরে নিজ দেহের আত্ম, এটা তো হয়েছে না, এটা দরকার নেই। সাধারণভাবে কারাদণ্ড দণ্ডনীয় অপরাধ সহায়তার শাস্তি, এটা আচ্ছা এটা এটা ইম্পর্টেন্ট। সাধারণভাবে কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ সহায়তা কোনো শাস্তি কি যদি অপরাধ প্রকৃতপক্ষে সংঘটিত না হয়? মূল অপরাধের সমান শাস্তি, মূল অপরাধের সর্বোচ্চ সাজার এক চতুর্থাংশ, 2 বছর, 7 বছর।
7 বছর স্যার, 7 বছর।
হ্যাঁ, 2 নম্বর স্যার নাকি?
মূল অপরাধের সমান শাস্তি।
মূল অপরাধের সমান শাস্তি স্যার।
দুই।
মূল অপরাধের সমান শাস্তি।
সবাই দেন, চারজনে চারটা দিয়ে সবাই মারামারি করেন।
100% স্যার।
হ্যাঁ, যে একজনে আমারটাই সঠিক।
1/4 স্যার, 1/4।
মূল অপরাধ সর্বোচ্চ সাজার 100, যারা একটু বই ভালোবাসছে তারা।
1% স্যার বলছিলাম প্রথমে।
নির্জন কারাবাসের সীমা, পরীক্ষা হল থেকে বেরিয়ে কারেক্ট করবেন যে এটা এটা হয়েছে, যে যেটা দেবেন ওটাই সঠিক। হ্যাঁ, যে যেটা দেবেন ওটাই
14
জি স্যার।
সঠিক।
দিনের।
14 দিনের 14 দিনের বেশি
নির্জন কারাবাসের
7 দিনের বেশি নয়।
স্যার।
7 দিন।
14 দিন স্যার, 14 দিন।
14 দিন, 14।
দণ্ডবিধি কত বছর কম বয়স শিশুর কর্মকাল শাস্তি অপরাধ গণ্য হবে না?
9
9
9 বছর।
বছরের।
বছর।
গুড, এটা পারার জন্য ধন্যবাদ। আচ্ছা, এটা দেখি যে শাস্তির মেয়াদে ভগ্নাংশ নিরূপণ যাবজ্জীবন কারাদণ্ডের সে মেয়াদে সশ্রম হিসেবে গণ্য করা হয়, তা হলো 14 বছর, 20 বছর,
ওটাই তো স্যার।
20 বছর স্যার, 20 বছর।
30 বছর।
20 বছর।
30 বছর।
30 বছর।
যাবজ্জীবন কারাদণ্ড মেয়াদে সশ্রম কারাদণ্ড কি কি হিসেবে গণ্য হবে? এটা আবার ভুল করছেন আপনি, এটা তো মেন বইয়েরই প্রশ্ন।
এই যে পিছনে যে পড়িয়ে আইলেন যে যাবজ্জীবন কারাদণ্ড 30 বছর হয়, এখন এই আবার 20 বছর দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনা হের 20 বছর দিল, বুঝছো? এই হলো অবস্থা। এটা তো একদম কমন প্রশ্ন, একবারে বইয়ের থেকে হুবহু আসছে। আচ্ছা, এই আপনাদের এইগুলো আমি পুনঃ পরীক্ষা কম দিছি তো, যার ফলে একটু অসুবিধা না। আমি যা বলছি না যে শেষ দিকে এসে আপনারা একটু কঠিন হবে হলেও, কারণ এগুলো যদি আমি বারবার পরীক্ষা নেই, কারণ এগুলো এখান থেকে বেশি একটা আসবে না, এত কঠিন করলে সবাই ফেল করবে, এই জন্য এগুলো প্র্যাকটিস করা যদি এসে পড়ে দুই চার, হ্যাঁ, এই জন্য একটুই করা আর কি।
একটা দুইটা দিব স্যার, একটা দুইটা দিতে পারে।
আচ্ছা, বলেন তো কোন কোন শর্তের কারণে, কোন শর্তের কারণে এই ক্লাসটা আবার লিঙ্ক দিব, কোন শর্তের কারণে বাংলাদেশের লোকের বিদেশে কৃত কোনো অপরাধের বিচার বাংলাদেশ আদালত করতে পারে?
41।
তো অপরটি বিদেশি আদালত বিচারযোগ্য, তো বাংলাদেশ আইন বিষয়ক অপরাধ উক্ত বিদেশ সংগঠিত হয়েছিল, সবগুলো সঠিক। এটাগুলো সবগুলো সঠিক।
উক্ত আইন অনুসারে অপরাধ।
এই যেটা এটা হবে খ নাম্বারটা।
হ্যাঁ ঠিক।
দুই নম্বর তো।